Hello FC mobile gamers, আজকে আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে Ginga ইভেন্ট। তো আমরা একটু Ginga ইভেন্টের মধ্যে যাব। Ginga ইভেন্টে যাওয়ার পর দেখতে পাচ্ছি আমাদের কিন্তু জিঙ্গার ড্রাফট চলে আসছে। Ginga ইভেন্টে কী কী আসবে না আসবে এটার ভিডিও যারা দেখেছিলেন তারা অবশ্যই জানেন Ginga ইভেন্টে কী কী আসবে। তো আজকে আমি ডিটেলস আলোচনা করবো সব কিছু। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যেটা নর্মাল ড্রাফট, ওটা দিয়েই কিন্তু আমরা Ginga ইভেন্টে স্পিন করতে পারবো। তো এখানে আপনি স্পিন করলে এখান থেকে আপনি প্লেয়ার পাবেন, Ginga ইভেন্টের প্লেয়ার। তো এখন এটা 117 বা কতটুকু পাবেন না পাবেন এটা পুরো তার লাকের উপর নির্ভর করতেছে। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে ফুল এ ফুল বি এরকম Ginga ইভেন্টের অনেকগুলো প্লেয়ার আছে যেটা আমরা এখান থেকে নিতে পারবো। তবে আমরা যাব হচ্ছে আমাদের মেন ইভেন্টের মধ্যে। এখন আমরা প্লেতে যাব, লাইভ ইভেন্টে যাব। তারপর এই যে দেখতে পাচ্ছেন আমাদের 14 ইভেন্টের এটা কিন্তু সাইট ইভেন্ট আসছে, Ginga ইভেন্ট, এটা কিন্তু সাইট ইভেন্ট, এটা মেইন ইভেন্ট না। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটা স্টার পাস দেওয়া আছে দিবালাকে, পাওলো দিবালা। তো যারা এই স্টার পাসটা কিনবেন তারা অবশ্যই দিবালাকে ফ্রিতে নিতে পারবেন। তবে এটা 120 না 115 ওভারের দিবালা, এটা 5 র্যাঙ্ক আপ করা হয়েছে।
আপনারা যারা FC mobile top up করতে চান তারা tryshop.in এটাতে গেলে আপনারা ea sports FC মোবাইলের বিভিন্ন পাস এবং হচ্ছে আপনারা এফসি পয়েন্ট সিলভার এগুলো কিন্তু কিনতে পারবেন। আপনি এখানে ফেসবুক বা জিমেল যে কোনো একটা দিয়ে আপনার তারপর হচ্ছে এখানে তার জিমেল আইডি এবং নাম্বারটা দিবেন, তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ডটা দিবেন এবং হচ্ছে এখানে আপনার একটা কন্ট্যাক্ট নাম্বার দিবেন। তারপর আপনি এখানে বিকাশ নগদ যে কোনো একটা সিলেক্ট করবেন। এখানে বাই now click করার পর আপনাকে বিকাশ অথবা নগদ যে কোনো একটা সিলেক্ট করে আপনি এখান থেকে প্যাকগুলো কিনতে পারবেন।
তারপর এখানে কিছু ফ্রি টিকিট দিবে, এই টিকিটটা কিন্তু দরকার হবে এখানে এই Ginga ইভেন্টে ম্যাচ খেলার জন্য। তো আমি টিকিটটা নিলাম। এরপর আমি যদি এই ম্যাচটা খেলি তাহলে এটা কমপ্লিট করার পর আমি এখান থেকে আরও দুইটা টোকেন পাবো, টিকিট পাবো, টোটাল 3টা টিকিট হবে। আপনি চাইলে এখান থেকে এই এফসি পয়েন্ট দিয়েও কিন্তু টিকিট কিনতে পারবেন। তো আমি এটা কিনবো না, কোনো দরকার নাই। এরপর আপনার হচ্ছে এখানে ওই যে টিকিটগুলো আমি পাইছিলাম, আমি একটা টিকিট পাইছি, এখন আমার কাছে একটা আছে, আপনি আরও কালেক্ট করলে আরও থাকবে। তো এখান থেকে ম্যাচ খেলতে পারবেন, তারপর হচ্ছে বার্সাটা খেলতে পারবেন, হেড টু হেড খেলতে পারবেন। ম্যাচ খেললে আপনি এখান থেকে যদি জিতেন তাহলে আপনি 4টা টোকেন পাবেন, মানে এই Ginga টোকেন। তারপর হচ্ছে আপনি যদি বার্সাটা খেলেন, আপনি জিতলে পাবেন হচ্ছে 60 টোকেন, ড্র করলে 4টা, হারলে 2টা। তো আপনি টিকিটটা কিন্তু আর ফেরত পাবেন না। এরপর যদি আপনি হেড টু হেড খেলেন, তারপর হচ্ছে জিতলে 10টা, তারপর ড্র করলে 6টা, হারলে হচ্ছে 3টা। তো বেটার হয় যদি আপনি হেড টু হেড খেলতে পারেন। হেড টু হেড খেললে আপনি Ginga পয়েন্ট বেশি পাবেন, যদি না পারেন তাহলে বার্সেস এটা খেলেন। তো এটা ছিল হচ্ছে আমাদের যে এই টিকিট দিয়ে ইউজ করা, টিকিট ইউজ করা। এখন আপনি কতটুকু ম্যাচ জিততেছেন, কয়টা ম্যাচ ড্র করতেছেন সেটার উপর কিন্তু আপনি লিডার বোর্ডে আপনার স্থানটা হবে। তো আপনি যত বেশি উপরে থাকবেন তত বেশি এখান থেকে যে রিওয়ার্ডগুলো নিতে পারবেন। তো এটা হচ্ছে তেমন একটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আপনি এখানে যদি বেশি জিতেন তাহলে আপনি বেশি Ginga পয়েন্ট পাবেন, ওই Ginga পয়েন্ট দিলে আপনি ভালো প্লেয়ার নিতে পারবেন। এটা হচ্ছে মেন কথা।
তো দেখতে পাচ্ছেন এখানে মাইলস্টোন দেওয়া আছে। এখানে প্রথম বলতেছে কি কমপ্লিট ওয়ান জিঙ্গা ম্যাচ, অর্থাৎ হচ্ছে আপনাদের এখানে যে জিঙ্গা ম্যাচগুলো আছে বাম পাশে এই এদিকে এই ম্যাচগুলো আপনি একটা কমপ্লিট করলে প্রথমটা কমপ্লিট হয়ে যাবে, এটা নিতে পারবেন ফ্রিতে। 10টা জিঙ্গা ম্যাচ কমপ্লিট করলে আপনার এটা হবে একদম 15টা হলে আপনার এটা এবং এটা একসাথে আনলক হয়ে যাবে। অর্থাৎ আপনি 15টা যখন খেলে ফেলবেন তখন আপনি এটা আনলক করতে পারবেন। এটা আনলক করে ফেললে এটা আপনি যে ইয়েটা সাবিন হলটা অটোমেটিকলি আপনি ফ্রিতে নিতে পারবেন 117 ওভারের কার্ডটা। তো এটা হচ্ছে আমাদের মেন চ্যাপ্টার জিঙ্গা ইভেন্টের। এবার আমরা ফিচারে যাব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের জিঙ্গা ইভেন্টের প্লেয়ারগুলো দেওয়া আছে। এটা হচ্ছে যেটা আমরা ড্রাফটের মধ্যে দেখেছিলাম সেটাই। তো আমি একটু ডান পাশে যাব। এখানে দেখতে পাচ্ছেন জিঙ্গা বক্স দেওয়া আছে। আমি জিঙ্গা বক্স ওই যে আমাদের যে টোটি বক্স আছে ওই রকম কিন্তু জিঙ্গা বক্সও আছে। তো এখানে জিঙ্গা বক্স আসবে। প্রথম জিঙ্গা বক্সে হচ্ছে কার্লোস আলবার্তো আসবে, দ্বিতীয় জিঙ্গা বক্স হচ্ছে রোনালদিনহো আসবে। এটা আমি আগের ভিডিওতে আমাদের যেটা জিঙ্গা ইভেন্টের লিকের ভিডিও আছে আমি ওখানে বলেছিলাম, এটা ডিটেলসে আলোচনা করেছিলাম কে কে আসবে। তারপর হচ্ছে এখানে প্লেয়ার দিয়ে আপনি এখান থেকে টোকেন নিতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন। এরপর হচ্ছে স্কাউটিং ক্যাম্প থেকে আপনি এখান থেকে টোকেন নিতে পারবেন। তো আমি প্রথমটা দেখাবো। স্কাউটিং ক্যাম্প এখনও আসে নাই জিঙ্গা ইভেন্টের। তো আমি প্রথমে গোটো এক্সচেঞ্জে যাব। এক্সচেঞ্জে গেলে আপনারা চাইলে এখান থেকে বাইরে থেকেও এই যে এক্সচেঞ্জে ক্লিক করতে পারবেন, প্লেয়ার এক্সচেঞ্জ। তারপর এই যে দেখতে পাচ্ছেন এখানে জিঙ্গা লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। জিঙ্গাতে ক্লিক করার পর আপনি এখান থেকে এই যে জিঙ্গা যে প্লেয়ারগুলো আছে সেই প্লেয়ারগুলো একটা এখান থেকে এক্সচেঞ্জ করতে পারবেন। এখান থেকে আপনি যদি 900 টোকেন ইউজ করতে পারেন জিঙ্গা পয়েন্ট, তাহলে সেক্ষেত্রে আপনি এখান থেকে এই যে প্লেয়ারগুলো নিতে পারবেন। তো এই টোকেনগুলো জোগাড় করা কিন্তু এত সহজ না, আপনাকে অনেক জ্যামস খরচ করতে হবে, রেগুলার খেলতে হবে। তারপরে গিয়ে আপনি এখান থেকে এই যে জ্যামস ট্যামস এগুলো আপনি কিন্তু নিতে পারবেন। তো আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন। জিঙ্গা ইভেন্ট সম্পর্কে যতটুকু ডিটেলস ছিল আমি আপনাদেরকে বলছি। এরপর যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট করবেন অথবা আমাদের ফেসবুক পেজে কমেন্ট করবেন, সেখানে আমি আপনাদেরকে সলিউশনটা দেওয়ার চেষ্টা করব। তো যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সেক্ষেত্রে FC mobile প্রতিটা ডিটেলস আপনারা কিন্তু সহজে পেয়ে যাবেন।